আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে আমি একটা খুবই হেলদি আর মজাদার একটা রেসিপি করে দেখাবো। এই খাবারটা বানাতে একদমই সহজ আর এটা ভাজতে কোনো তেল লাগবে না, শুধু পানি দিয়েই ভেজে নেওয়া যায়। এতটাই সহজ আর এতটাই হেলদি একটা খাবার। এই খাবারটা একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু বারবার আপনার কাছে খেতে চাইবে, এত হেলদি। এটা খেলে খুবই মজা লাগে কিন্তু। তো রেসিপি বানানোর জন্য প্রথমে আমি হাফ কাপ কুসুম গরম পানি নিলাম, তার সাথে সামান্য একটুখানি লবণ আর ১ চা চামচ চিনি দিলাম আর হাফ চা চামচ ইস্ট নিলাম। তো এগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর সাথে দিয়ে দিব ১ কাপ ময়দা। ময়দা অথবা আটা যেটা খুশি সেটা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আটা বা ময়দা এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এই যে মিক্স করার কাজটা, এটা যেহেতু একটু নরম নরম থাকবে সেজন্য আমি এই যে দেখুন এভাবে করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। এরপরে এখানে আমরা নিয়েছি একটা গাজর আর কয়েকটা পেঁয়াজের গাছ। তো গাজরটাকে প্রথমে ছুলে ধুয়ে নিয়েছি, তারপরে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। যাদের কাছে গ্রেটার নেই তারা বটি দিয়েও কেটে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি আর কি তাড়াতাড়ি করার জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এখন এই যে আমি আগে থেকে কিছু মুরগির গোশ, এটা মুরগির যে বেস্ট এটা নিয়েছি। তো এখান থেকে ভালো করে মানে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। সামান্য একটু আদা রসুন বাটা আর একটুখানি লবণ দিয়ে জাস্ট সিদ্ধ করে নিয়েছি। এটা আর দেখালাম না, মুখে বলে দিলাম। এখন একটু ছোট ছোট করে আমি এইভাবে খুলে নিলাম গোশটাকে। আর এই যে পেঁয়াজের গাছটা যে সবুজ অংশটা সেটাকে আমি একদম চিকন চিকন করে কেটে আমি এই যে গাজরের সাথে আলাদা করে রেখে দিব। আর যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন পেঁয়াজের, এটাকে আমি আলাদা করে রাখবো, ওগুলোও আমি কেটে নিব। আর এর সাথে দিয়ে দিব পেঁয়াজ কেটে। তো এই যে পেঁয়াজটাকেও আমি খুবই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো আমার কাছে এটা দিয়ে সহজ মনে হয়, তাই এভাবে করে কেটে নিলাম। এখন এই পেঁয়াজগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। আর এই যে আমার চিকেনটা সুন্দর করে আমি যে ঝুরঝুরা করে মানে ছোট ছোট করে নিয়েছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। এখন এগুলোকে রান্না করে নিতে হবে। তো এটা রান্না করার জন্য অল্প করে একটু তেল দিয়েছি ফ্রাই প্যানে। তারপরে এর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এর সাথে যে আগে থেকে যে পেঁয়াজের গাছটা দেখিয়েছিলাম তার থেকে যে শক্ত অংশটা মানে পেঁয়াজগুলো নিচের অংশটাকে কেটে এখানে দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই কিন্তু স্বাদ বুঝে দিতে হবে। লবণটা কিন্তু এই খাবারে বেশি হলে ভালো লাগবে না, আবার একেবারে কম হলেও ভালো লাগবে না। তবে একটু কম কমই রাখতে হবে, বেশি যাতে না হয়, সেটা হলো মেন ব্যাপার। তারপর ঢেকে দিয়ে 2-3 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিলাম পেঁয়াজটাকে। তারপরে তো কেটে রাখা গাজরগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে আবার ঢেকে দিয়ে রান্না করে নিব আরও 2 থেকে 2.5 মিনিট বা 3 মিনিট হালকা মানে মিডিয়াম হিটে, ঠিক আছে? মিডিয়াম হিটে এটা যখন রান্না করতে করতে এরকম সুন্দরভাবে দেখবেন সিদ্ধ হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমরা দিয়ে দিব চিকেনগুলো। তো চিকেনগুলো আগে থেকে যে কেটে রেখেছিলাম সেটা আমরা দিয়ে ভালো করে এখন মিশিয়ে দিব। আর এই পর্যায়ে এসে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পানিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দুধ দেওয়াতে একটু বেশি মজাদার হয় আর কি, এটাই। তো এখন এই দুধটাকে দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে তারপরে আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব যতক্ষণ না দুধটা শুকিয়ে যায়। আর এ পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম বা লো করে রাখলে সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে সব কিছু। আর গোশটা তো আমার আগেই সিদ্ধ করা, সেজন্য অনেক সময় লাগবে না, 3-4 মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে তারপর রান্না করে নিয়েছি। তারপরে আগে থেকে যে পেঁয়াজ কলিটা কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। কারণ এটা হচ্ছে পরে দেওয়ার কারণ হচ্ছে যে সবুজ সবুজ থাকবে আর খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে, এই জন্য পরে দিয়েছি। তো এখন এটা কিন্তু ভাজিটা প্রায় হয়ে এসেছে, আরও 1 মিনিট নেড়ে চেড়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটাকে দিয়ে আবারও আমরা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এটা যখন মেশানো হয়ে যাবে এরপরে আমরা কিন্তু লবণটা চেক করে নেব। এই পর্যায়ে লবণটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে। এখন আমি সামান্য একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, এতে করে অনেক বেশি টেস্ট লাগবে খেতে। আর একটুখানি টালা জিরার গুঁড়াও দিয়েছিলাম, সেটা কেন যেন স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু বাড়তি কোনো অতিরিক্ত কোনো মশলা দেইনি, এইভাবে করে ভাজিটা করে নিয়েছি। এখন আগে থেকে যে আটাটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে মথে ছোট করে একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটি তো আমরা সবাই বানাতে পারি, তাই আর রুটি বানানোটা দেখালাম না। রুটিটাকে বানিয়ে জাস্ট এই যে একটা ছাঁচের মধ্যে তুলে নিয়ে এখন আমি বসিয়ে নিলাম। তারপরে আমরা এই যে আগে থেকে যে ভাজিটা করে রেখেছি চিকেন দিয়ে আর এই যে গাজর দিয়ে যে ভাজিটা করেছি সেটা দিয়ে দিচ্ছি ভিতরের পুর। এটা দিয়ে তারপরে সুন্দর করে এভাবে বিছিয়ে দিচ্ছি চারপাশটাতে। তারপরে এইভাবে করে আমরা এটাকে চেপে তারপরে ধরবো, তারপরে সুন্দর করে চারপাশটাকে খুলে নিব। তো আমি যেভাবে খুলছি ঠিক এইভাবে করে খুলে নেবেন। টেনে টেনে খুলতে গেলে কিন্তু ভিতর থেকে ডোটা বের হয়ে আসবে, সেজন্য ভালো হবে না। এই জন্য ঠিক এভাবে করে খুলে নিলাম। এখন এটাকে আরও একটু চেপে দিলাম ভালো করে। এখন এটাকে খুলে নেব। খুলে নিয়ে জাস্ট হাতের মধ্যে ঢেলে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন কত সহজে হয়ে গেল একটা নাস্তা। তবে নাস্তাটা কিন্তু এই পর্যায়ে খুবই সফট, সেজন্য একদম সরাসরি আমরা যেই প্যানের মধ্যে ভাজবো এটাকে, মানে যে প্যানের মধ্যে রান্না করব সেখানে আমি সরাসরি বসিয়ে দেব। তো এইভাবে করে আমি ৩টা প্রথমে বানিয়ে নিলাম। এই ৩টাকে প্রথমে আমি কুক করে নিব। এটাকে এখন প্যানটাকে আমি এই চুলার মধ্যে বসিয়ে নিব। তো বসিয়ে দেওয়ার পরে এর সাথে দিয়ে দিব ছোট্ট একটা কাপ নিয়েছি। এই কাপের ১ কাপ পানি দিয়ে দিব। তো এই পানিটা কিন্তু এখানে দেওয়াটা জরুরি, কারণ আমরা আজকে পানি দিয়েই এই খাবারটা রান্না করব। আমরা কোনো তেল দিয়ে এই খাবারটাকে ভাজবো না। তো রোজ রোজ তেল মশলাযুক্ত খাবার খেলে কিন্তু শরীরেরও ক্ষতি আছে অনেক। তাই মাঝে মাঝে কিন্তু এরকম হেলদি খাবারটা খাওয়া উচিত সবারই। এই সকালের নাস্তায় আমরা এটা খেয়েছিলাম। তো যাই হোক, এটা কিন্তু সকাল বিকাল যখন খুশি তখনই খাওয়া যায়। মাঝে মাঝে বিকেলেও আমরা বানিয়ে খাই, আর সকালেও খাই, যখন সময় পাই তখনই খেয়ে নিই। এই নাস্তাটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। জাস্ট ডোটাকে গুলিয়ে রেখে ভিতরের পুরটা বানাতে বানাতে যতটুকুন সময় লাগে ঠিক ওইটুকু সময় রাখলেই হয়। তারপরে এই যে দেখুন পানির ভাপে কত সুন্দরভাবে এই যে ফুলে উঠেছে আর সিদ্ধটা হয়ে যাচ্ছে। তো যখন নাকি এরকম হালকা একটুখানি পানি থাকবে ঠিক এই পর্যায়ে কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে আর তখন আমরা উল্টাবো, ওই পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। এই পর্যায়ে এসে আমরা এটাকে উল্টিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সহজে উল্টিয়ে নিব। তো এই যে দেখুন এভাবে করে সব কয়টাই আমি উল্টিয়ে নিয়েছি। আর উল্টিয়ে নেওয়ার পরে এখন আমি একটা কাজ করব। এটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, তবে এটা করলে খেতে খুবই মজা লাগে এবং অনেক সুন্দর একটা স্মেল আসবে। সেই জন্য এখন যে কাজটা করব, আমাদের কাছে এই যে বাটার বা ঘি যেটাই থাকুক সেটা দিতে পারবেন। তো আমি এখানে একটুখানি বাটার মানে ঘি নিয়েছি। এটা হচ্ছে ঘি, আমাদের এখানে এরকমটাই কিনতে পাওয়া যায় ঘি। তো এটা সেই ঘিটাকে আমি একটুখানি কেটে নিয়ে ওখান থেকে এই যে এভাবে করে একটুখানি ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছি ঘিটাকে এর উপরে। এই ঘিটা দেওয়ার কারণে এত বেশি টেস্টি হয়েছিল খাবারটা, মানে কি আর বলবো, আমি নিজেও খেয়ে মানে খুবই মজা পেয়েছি, তাই আপনাদেরকেও দেখিয়ে দিলাম। ঘি দিয়ে ভাজলে খুবই মজা লাগে। তারপরে এভাবে করে আবার উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে জাস্ট এই পাশটাতেও কিন্তু আমরা এই ঘিটাকে আবার একটু ভরিয়ে দিব। এটা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এই খাবারটা কিন্তু আমি ৪-৫ মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি। সম্পূর্ণ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু এমনিতেও খাওয়া যাবে, তেল ছাড়া এবং মানে ঘি ছাড়াও খাওয়া যাবে। তবে ঘিটা দিয়ে এভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এতে করে অনেক বেশি মজাদার হয়েছিল খাবারটা। এটা আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন বাসায়। যারা নাকি রোজ রোজ তেল মশলাযুক্ত খাবার খেতে একদমই পছন্দ করেন না, তাদের জন্য খুবই ভালো একটা খাবার, খুবই হেলদি। আর এটার ভিতরে যে পুরটা দিয়েছি সেটা তো বুঝেই গেছেন কতটা বেশি হেলদি হবে এই খাবারটা।
তো আমি এভাবে বানিয়ে খেয়ে দেখলাম অনেক মজা লেগেছে। আগেও বানিয়ে খেয়েছি অনেকদিন। তো যাই হোক, আপনাদের মাঝে রেসিপিটা এই জন্য শেয়ার করলাম। আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যারা নাকি প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই পাশে থাকাটা আপনাদের জরুরি আমার। আর আমার পাশে না থাকলে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এই জন্য প্লিজ আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।